আগামী পয়লা চৈত্র থেকে শিবব্রত পালিত হইবে এক মাস। এই এক মাস শিবব্রতের প্রতিদিনের প্রতিদিনের শিবের স্তুতি জপ তপ নূতনভাবে দাঁড়িয়ে থাকে। তার প্রতিদিনের যে জপ তপ নূতনভাবে থাকে, প্রতিদিনের যে জপ করতে হয়, 30 দিনে 30টা ধারায় 30টা প্রণালীতে শিবের সাধন ভজন হয়, জপ মাধ্যম এবং যজ্ঞ করতে হয় সেই জপের ধারা মতে, সেই জপের মাধ্যম দ্বারা। আগামী পয়লা চৈত্রের যে প্রথম জপটি আসবে, সেই প্রথম জপের প্রথম শুরুতে সূচনাতে শুরু করতে হয় গণেশ বাবাকে দিয়ে। প্রথম দেহশুদ্ধি, যজ্ঞশুদ্ধি নিতে হয়। তাই দেহশুদ্ধি, ওং নমো শ্রী বিষ্ণু, ওং নমো শ্রী বিষ্ণু, ওং নমো শ্রী বিষ্ণু, ওং নমো শুচি, ওং নমো শুচি, ওং নমো শুচি, ওং গাঙ্গাং গঙ্গাই বিশ্বমুখাই শিবমৃতাই শান্তি প্রদায়িন্নৈ নারায়ণৈ নমো নমঃ। গুরু কৃপা করো, গুরু কৃপা করো, গুরু কৃপা করো। নম আসন শুচি, নম আসন শুচি, নম আসন শুচি, নম দেবাসন শুচি, নম দেবাসন শুচি, নম দেবাসন শুচি। আমি শুচি, আমি শুচি, আমি শুচি। এবার জপধারাতে এলে প্রথম গণেশ বাবাকেই নিতে হয়। ওং গাং গণেশায় নম, ওং গাং গণেশায় নম, ওং গাং গণেশায় নম। তারপর শিবের ধারাতে আসতে হয়। শিবের ধারাতে এসে যে জপটি প্রথম হবে, ওং শান্তি প্রদায়িত সৃষ্টি অধিপতিনাং পঞ্চবজ্রেশ্বর শিবায় নম। ওং শান্তি প্রদায়িত সৃষ্টি অধিপতিনাং পঞ্চবজ্রেশ্বর শিবায় নম। ওং শান্তি প্রদায়িত সৃষ্টি অধিপতিনাং পঞ্চবজ্রেশ্বর শিবায় নম। দ্বিতীয় দিন যে জপটি আসবে সেটা আমি আগামী দিন দেওয়ার ব্যবস্থা নেব। ধীরে ধীরে প্রতিদিনের যে শিব প্রার্থনার যে জপের প্রণালী আসবে, আমি তা প্রতিদিন আপনাদেরকে নূতনভাবে সাজিয়ে দেব।